Fish, goat, horse, ice cream, jug, kite, owl, parrot, robot, sofa.
E V car robot Car robot.
এই মিলে যা করে না, পুরো ঝগড়া, পুরো টম অ্যান্ড জেরি যেরকম ঝগড়া করে ঠিক সেরকম ঝগড়া করতে থাকে। ও এই সকাল সকাল উঠে দুজনার ঝগড়া খুনসুটি দেখতে দেখতেই সময় কেটে যায়, আর আমি এই সুযোগে একটু রান্নাটা আর কি করে ফেলি। কি হলো, দাদাভাইকে দিয়ে দাও। ওরে বাবা, দাদাভাইকে দাও বইটা। যোগু, তুই মারাত্মক বদমাশ হয়ে গেছিস কেন রে? যখন পড়ে থাকে বইগুলোকে ধরবি না, হ্যাঁ? আর এখন দাদাভাইকে দুম দুম করে দেবো দুটো। দাদাভাইকে দেবে না বইটা, বদমাশ। মানে দাদাভাইও বই পড়ছে, যোগুও বই পড়ছে। ওই দেখ, ওই দেখ, নে দিয়েছে। এবার তোর বইটা নেবে।
আরে দে আমাকে।
রান্না বান্না মোটামুটি সব হয়েই গেছে। তো যখন খাবার বাড়বো তখন দেখছি বেশ বৃষ্টি পড়ছে। কেন জানি না মনটা তো যথারীতি পকোড়া করছে। তো ঘরে তেমন কিছু ছিল না, তাই বেসনটাকে একটু গুলে বাসি রুটিগুলো ছিল ওগুলো দিয়েই পকোড়া বানিয়ে দিচ্ছি। ভাবলাম কেউ যদি না খায় নিজেই খাবো, নিজে করেছি যখন নিজের বাজে হলেও সেটা আমার ভালোই লাগবে খেতে। তো যথারীতি খেয়ে দেখলাম না, বাজে তো একটুও নয়, উপরন্তু খুবই ভালো লাগছে। যেমন পাউরুটির পকোড়া হয় ঠিক তেমন খেতে। তো খাবার তো বেড়ে নিলাম, এবার ভাবলাম বরমশাইকে দিয়ে দেখবো যে কেমন লাগে তার। তাকে কিন্তু একদমই বলবো না প্রথমে যে এটা রুটির পকোড়া, নয়তো সে ভালো হলেও খবরদার সে বলবে না যে ওটা বাজে হয়েছে না ভালো হয়েছে। তাই আগে খাইয়ে নিয়ে তারপরেই বলবো যে বলো তো ওটা কিসের পকোড়া ছিল। তো দেখো এখানে আমি যথারীতি ভাত বাড়তে চলে এসেছি। আজকে তেমন কিছু করিনি, বেশিরভাগ সব ভাজাভুজিই করেছি। তো ওকে দিয়ে দিলাম খেতে।
ওর বাবা খাচ্ছে চপ দিয়ে হচ্ছে টক ডাল দিয়ে ভাত। ভাল লাগলো চপটা? চপটা ভাল লাগলো বলো আগে? ফালতু বলবে তুমি, এই মাত্র বললে ভাল লাগলো।
টেনে টেনে যাচ্ছে।
কিসের চপ বলো আগে?
আমার তো মনে হচ্ছে ওলের ওল।
কিসের? না ওলের নয়, তুমি তো একখানা খেয়ে নিলে।
এটা ভালো লাগছে, এটা এটা বড়টা টেনে টেনে যাচ্ছে।
রুটির চপ, কালকে যে বাসি রুটি,
যোগও আছে।
কালকে যে বাসি রুটিটা ছিল ওটার চপ তুমি তো খেলে।
তুই এত হাসছিস কেন?
বিচ্ছিরি খেতে।
বিচ্ছিরি? তখন তো ভালো বলছিলে, যেই বলে দিলাম সেই বিচ্ছিরি। আর আমরা খেতে বসবো, আর এই যে বাবু মশাই বদমাইশি করে যাবে। দুষ্টু। করো করো করো, দৌড়াদৌড়ি করো করো করো, এসো দৌড়াদৌড়ি করো, এসো, চলো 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 ওইদিকে চলো। ওই দেখো দাদু ভাই এসছে, ওই দেখো দাদু ভাই, ওই দেখো।
সকাল থেকে দুপুরে কি খাবো এটা ভাবতে ভাবতেই দুপুরে রান্না শেষ করে হজমও হয়ে গেল খেয়ে দিয়ে। আবার শুরু করে দিয়েছি যে না রাত্রে কি খাবো। হায় রে মনুষ্য জাতের কি কাজ, তাই না? কুকুর বেড়াল জন্তু জানোয়ার তো নয় যে যখনই যা পাবো যেটা পাবো খেয়ে নিলাম, আগে থেকে ভেবেচিন্তে রাখতে হয়। তাই ফ্রিজে এমনিই আগে থেকে অল্প কটা চিকেন ছিল, এই চার পাঁচ পিস হবে আর কি। আগের দিনে কিছুটা চিকেন করেছিলাম, তার থেকেই কিছুটা রেখে দিয়েছি। তাই ভাবলাম আজকে একটু অন্যরকমভাবে চিকেনটাকে বানাবো। তাই পেঁয়াজটাকে ভেজে বেশ একটু বেরেস্তার মতন করে ভাবলাম একটু কালো কালো করে যে চিকেন হয় বেশ বেশ কষা কষা ওইরকম করবো। এবার আদা রসুনটা আর বাটতে ইচ্ছা করছিল না একদম, তাই ভাবলাম পেস্টের প্যাকেট ঘরেই রাখা থাকে, তাই ভাবলাম একটু পেস্ট দিয়েই আজকের দিনটা করে ফেলি। কিন্তু জানো তো পেস্ট দিয়ে করলাম বললে একদম টেস্টটা আজকে ভালো হয়নি। যদি চিকেনের কারি বা ঝোল নর্মাল যেসব রান্না করি সেগুলো যদি পেস্ট দিয়ে করি সেটা কিন্তু বেশ ভালো হয় খেতে। আমি আগে এই রেসিপিটা অনেকবার করেছি পেঁয়াজটাকে ভেজে আর কি বেটে, কিন্তু সেই রকম টেস্টটা কালো রঙটাই এলো না, শুধুমাত্র আমি এই রেডিমেড পেস্টটা দিয়ে করেছি বলে। যাক কি আর করা যাবে, যেহেতু শরীরটা অতটা ভালোও লাগছিল না, নিজের হাতে যা রান্না করেছি সবই অমৃত সমান লাগছিল। চিকেনটা যেহেতু বেশি ছিল না ওই জন্য নিজের জন্য একটা ডিম সেদ্ধও দিয়ে দিয়েছিলাম। আমরা দেখবে মেয়েরা যদি ঘরে খাবার কম পড়ে নিজেরা আর খাই না, বর সন্তান ঘরের লোকেদের খাইয়েই আর কি আমাদের পেট ভরে থাকে। তো আমিও তার মধ্যে একজন, যেহেতু ঘরে একটু ডিম ছিল তাই ভাবলাম দিয়েই দিই। আর যে কটা মাংস আছে ওতে আমার বরেরই লেগে যাবে। আর যোগুকে আজকে আর দেবো না, কারণ সব সলিড পিস রয়েছে, যোগু একদম আর সলিড পিস খেতে পারে না, এখন ওকে লেগ পিস দিই যদি ওকে খাবার দেওয়ার হয় আর কি মাংসটা। তো চলো আজকে ব্লগটা এখানেই শেষ করছি, আশা করছি তোমাদের ভালো লাগবে।